আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় বা গুরুত্বপূর্ণ একটি দিন সম্পর্কে আলোচনা করব। এই দিনটা এমন একটি ব্যতিক্রমধর্মী দিন যেই দিনের কোনো রাত নাই। প্রত্যেকটা দিনের একটি করে রাত থাকে, কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা এমন একটি দিন যেই দিনের আলাদা কোনো রাত নাই, ব্যতিক্রমধর্মী একটি দিন। সেই দিন কোন দিন? সেই দিন হচ্ছে দশে জিলহজ, যেটা আমাদের ঈদের দিন। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের ব্যাপারে কসম করেছেন। সূরা ফাজরের শুরুতে ওয়াল ফাজরি বলে ফজরের কসম করেছেন। তো ব্যতিক্রম ধর্মী একটি দিন যেই দিনের কোনো রাত নাই। কেমনে, কিভাবে? সেটা হচ্ছে নয় জিলহজ আরাফার যে দিনটা আছে, এই দিনে একজন হাজী সাহেব সে যদি সামান্য কিছু সময় আরাফার ময়দানে উপস্থিত না হয় তাহলে তার হজই হবে না। নয় জিলহজ আরাফার দিন একজন হাজী সাহেবের আরাফার ময়দানে সামান্য কিছু সময়ের জন্য হলেও তাকে আরাফার ময়দানে অবস্থান করতে হবে। এখন কোনো হাজী সাহেব সে হয়তো আরাফার দিন নয় জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত সে হয়তো আরাফার ময়দানে যেতে পারল না কোনো কারণবশত, হয়তো অসুস্থতার কারণে, না হয় জঞ্জাট, যে কোনো একটা কারণে, যে কোনো সমস্যার কারণে সে হয়তো বা নয় তারিখ আরাফার দিন সে হয়তো বা যেতে পারল না। তার যেতে যেতে হয়তো বা রাত হয়ে গেল, রাত নয়টা দশটার দিকে সে হয়তো আরাফার ময়দানে গিয়ে উপস্থিত হয়েছে। নয় তারিখ দিবাগত রাত, নয় তারিখ সূর্যাস্তের পরে যেই রাতটা আসে, এই রাত্রিতে রাত নয়টা বা দশটার দিকে সে আরাফার ময়দানে গিয়ে উপস্থিত হলো। তো এমতো অবস্থায় শরীয়তের দৃষ্টিতে ওই হাজী সাহেবের হজ হয়ে যাবে।
সুতরাং শরীয়তের দৃষ্টিতে নয় জিলহজ যেটা আছে আরাফার দিন, এই দিনের দুইটা রাত, একটা আগের রাত, একটা নয় তারিখ দিন পার হয়ে যে রাতটা আসে, এটাও শরীয়তের দৃষ্টিতে নয় তারিখের রাত, কিন্তু হিসেবে আসলে এটা দশ তারিখের রাত হওয়ার কথা ছিল, কিন্তু শরীয়তের দৃষ্টিতে আরাফার দিন পার হয়ে যাওয়ার পরে যে রাতটা আসে, এই রাতটাও নয় তারিখের রাত, কারণ ওই রাতেও যদি কোনো হাজী সাহেব আরাফার ময়দানে গিয়ে সামান্য সময় অবস্থান করে, তারপরেও তার হজ হয়ে যায়। সুতরাং দশে জিলহজ যেই দিনটা আছে, এই দিনের আলাদা কোনো রাত নাই, এজন্য ব্যতিক্রম ধর্মী একটি দিন দশে জিলহজের দিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ফাজরি বলে ফজরের কসম করতেছেন, দশে জিলহজ ফজরের কসম, কারণ ব্যতিক্রম ধর্মী এমন একটি দিন যেই দিনের আলাদা কোনো রাত নাই। এজন্য রাতের সমস্ত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দশে জিলহজ ফজরের ভেতরে ঢুকে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা দশে জিলহজ মানে আমাদের ঈদের দিনের যেই ফজরটা আছে, এই ফজর যেন আমাদের কোনোভাবেই কাজা না হয়ে যায়, আমাদের ছুটে না যায়, এদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।